নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ গড়তে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন, রূপাহার, রায়গঞ্জ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ। এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত না হয়ে সরকারি আধিকারিকদের পাশে থাকার বার্তা দিলেন রায়গঞ্জের মহকুমা শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায়। শনিবার রায়গঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণে এসআইআর এ নিযুক্ত বিএলও কর্মীদের নিয়ে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায়, সমষ্টি উন্নয়ন আধিকারিক কামাল উদ্দিন আহমেদ। কর্মশালায় বিএলও কর্মীদের এসআইআর ফর্ম জমা নেওয়া সহ ডেটা এন্ট্রির বিভিন্ন কাজ বোঝানো হয়। আলোচনা করা হয় বিএলওদের বিভিন্ন সমস্যা ও প্রশ্ন নিয়ে। কর্মশালা শেষে রায়গঞ্জের মহকুমা শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায় জানান, এসআইআর এর কাজ যথেষ্ট সময় সাপেক্ষ, তাই অযথা ফর্ম নিজেদের কাছে না রেখে পূরণ করার পর বিএলওদের কাছে জমা দিন। এর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলগুলির কাছে তার আবেদন, ফর্ম পূরণ করে দ্রুত জমা করুন, যাতে এই কাজ দ্রুত শেষ করা সম্ভব হয়। প্রায় 4 মাসের অপেক্ষার পর অবশেষে শুরু হলো রায়গঞ্জের শিলিগুড়ি মোড় এলাকায় নতুন বাস টার্মিনাস নির্মাণের কাজ। 3 জুলাই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ শিলান্যাস করেছিলেন এই প্রকল্পের, কিন্তু দীর্ঘদিন ধরে কাজ শুরু না হওয়ায় শহরবাসীর মধ্যে ক্ষোভ ও ধোঁয়াশা তৈরি হয়েছিল। শুক্রবার সকাল থেকে জমিতে মাটি ফেলে জলাশয় ভরাটের কাজ শুরু হতে দেখা যায়। পূর্ত দপ্তর থেকে রায়গঞ্জ পুরসভার কাছে হস্তান্তরিত ওই জমিতে সন্ধ্যা পর্যন্ত কাজ চালিয়ে যেতে দেখা যায় একটি আর্থ রিমুভারকে। রিমুভার চালক নীলেশ মাহাতো জানান, মাটির অভাব আর কিছু প্রযুক্তিগত কারণে এতদিন কাজ শুরু করা যায়নি। আজ সকাল থেকে ছাই সহ মাটির বেশ কিছু ট্রলি এসেছে। সুভাষগঞ্জের দিক থেকেও মাটি আনা হচ্ছে। এখন নিয়মিত কাজ চলবে। নির্মাণের প্রথম ধাপে পুরো জলাশয় ভরাট করা হবে, এরপর তৈরি হবে সীমানা প্রাচীর। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী ইতিমধ্যেই সীমানা প্রাচীর নির্মাণের জন্য 2 কোটি 90 লক্ষ টাকার বরাদ্দ দিয়েছেন। জমিটির মালিকানা এখন রায়গঞ্জ পুরসভার হাতে এসে পৌঁছেছে।
রায়গঞ্জে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম জেলা সম্মেলন। শনিবার সুপারমার্কেট এলাকা থেকে মিছিল করে বিধানমঞ্চে পৌঁছন সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ জেলার বিভিন্ন নেতৃত্ব। সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়েক বলেন, রায়গঞ্জে কর্মচারীদের উদ্দীপনা এবং সমর্থন নজরে এসেছে। কিছু বিরোধী সংগঠন ক্ষতি করার চেষ্টা করলেও সংগঠন তা নজরে রাখছে। ডিএ ইস্যু প্রসঙ্গে তিনি জানান, রাজ্য সরকার ডিএ দেওয়ার পক্ষে এবং করোনাকালে অন্য রাজ্যের মতো এখানে বেতন কাটা হয়নি। কেন্দ্রের আর্থিক বঞ্চনার মধ্যেও রাজ্যে পেনশন ও বিভিন্ন প্রকল্প চালু আছে বলে তিনি মন্তব্য করেন। ক্রান্তি সূর্য ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হল রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত বিরসা মুন্ডা মার্কেট কমপ্লেক্স প্রাঙ্গণে। উত্তরবঙ্গ আদিবাসী মূলবাসী যৌথ মঞ্চের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আদিবাসী সমাজের ইতিহাস, সংস্কৃতি ও সংগ্রামের বিভিন্ন দিককে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা হয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়াতে স্থাপিত স্বাধীনতা সংগ্রামী বীর বিরসা মুন্ডার আবক্ষ মূর্তিতে মাল্যদান করার মধ্য দিয়ে। তার এই শ্রদ্ধার্ঘ্য প্রদানের মাধ্যমে দিনব্যাপী উদযাপনের আনুষ্ঠানিক পর্ব শুরু হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
শনিবার বিকেলে টুঙ্গি দিঘিতে প্রায় 8 ফুট গভীর একটি সোপ পিটে পড়ে গিয়ে বিপদের মুখে পড়ে এক গন্ধ গোকুল। স্থানীয়দের চোখে পড়ে বিষয়টি। খবর পৌঁছয় উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমেলসের সদস্যদের কাছে। সংগঠনের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সতর্কতার সঙ্গে ওই গন্ধ গোকুলটিকে উদ্ধার করেন। পরে উদ্ধার হওয়া প্রাণীটিকে রায়গঞ্জের কুলিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। বন দপ্তর সূত্রে জানা গেছে, আপাতত প্রাণীটি পুরোপুরি সুস্থ আছে এবং প্রয়োজনীয় পরিচর্যা করা হচ্ছে। রায়গঞ্জ বন আধিকারিক ভূপেন বিশ্বকর্মা বলেন, এমন উদ্যোগ যথেষ্ট প্রশংসার। সকলে এগিয়ে এলে বন্য প্রাণ রক্ষা করা সহজসাধ্য হবে। কানাইয়ালাল আগরওয়ালার হাত ধরে কালিয়াগঞ্জ শহরের 3 নম্বর ওয়ার্ডে একটি ক্লাব সদস্যদের তৃণমূলে যোগদান। কালিয়াগঞ্জ শহরের 3 নম্বর ওয়ার্ডের বনকালীপাড়ার একটি ক্লাব সদস্যরা তৃণমূলে যোগদান করল।
শনিবার বিকেল 4টায় শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারের নেতৃত্বে এই যোগদান সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। এছাড়াও উপপুর প্রধান ঈশ্বর রজক, 3 নম্বর ওয়ার্ডের শিখা নায়েক সমেত বেশ কিছু পুর কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি, তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি অঞ্জন ঘোষ, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, প্রাক্তন পুর প্রশাসক সচিন সিংহ রায় এবং 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। শনিবার দিল্লির লালকেল্লার বাইরে ঘটে যাওয়া বিস্ফোরণ কাণ্ডে উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে এক মেডিকেল ছাত্রকে গ্রেপ্তার করার ঘটনায় চারিদিকে চাঞ্চল্য ছড়ায়। ধৃত যুবকের নাম জাহান নিসার আলম। সে হরিয়ানার আলফা বিশ্ববিদ্যালয়ে এমবিবিএস এর ছাত্র। শুক্রবার ভোরে জাতীয় তদন্ত সংস্থা এনআইএর বিশেষ টিম সূর্যাপুর বাজার চত্বর থেকে তাকে আটক করে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, জাহান নিসারের আদি বাড়ি লুধিয়ানায় হলেও তার পৈতৃক বসতি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার অধীনে কোনাল গ্রামে। তার বাবা তৌহিদ আলম কর্মসূত্রে কয়েক দশক আগে লুধিয়ানায় গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তবে পরিবারটির সঙ্গে কোনাল গ্রামের আত্মীয়দের যোগাযোগ আজও বজায় রয়েছে। 2 দিন আগে এক আত্মীয়ের বিয়েতে যোগ দিতে জাহান নিসার তার মা ও বোনকে নিয়ে কোনাল গ্রামে আসেন। ঠিক সেই সফরের মধ্যেই শুক্রবার সকালে তাকে গ্রেপ্তার করা হয়। এনআইএর একটি সূত্র জানাচ্ছে, বিস্ফোরণ মামলার তদন্তে তাদের প্রথম পদক্ষেপ ছিল লুধিয়ানায় তৌহিদ আলমের সঙ্গে যোগাযোগ করা। সেখান থেকেই জানা যায় যে জাহান নিসার বর্তমানে উত্তর দিনাজপুরে রয়েছে। এরপরই তদন্তকারী দল দ্রুত উত্তরবঙ্গে আসে এবং বৃহস্পতিবার গভীর রাতেই সূর্যাপুরের উদ্দেশ্যে রওনা দেয়। জাহান নিসারের মায়ের কাছে ফোনে তার আটক হওয়ার খবর পৌঁছতেই বাড়িতে শোকের ছায়া নেমে আসে। পরিবারের দাবি, জাহান নিসারের কোনো অসামাজিক কার্যকলাপ সম্পর্কে কখনোই তারা কোনো অভিযোগ শোনেননি। যদিও এদিনই জিজ্ঞাসাবাদের পর ওই যুবককে উপযুক্ত প্রমাণের অভাবে ছেড়ে দেয় এনআইএ। 31শে অক্টোবরে অরুণাচল প্রদেশ থেকে যাত্রা শুরু হয়েছে। সাইকেল চালিয়ে বৃক্ষরোপণের বার্তা নিয়ে শনিবার রাতে রায়গঞ্জে এসে পৌঁছলেন গুজরাটের এভারেস্ট জয়ী পর্বতারোহী নিশা কুমারী। তার সাথে আরও তিনজন সাইকেল অভিযানে নেমেছেন। মূলত ভারত সরকারের ফিট ইন্ডিয়া মুভমেন্টের সহায়তায় 60 দিনে 5000 কিলোমিটার সাইকেল অভিযানে সাতটি রাজ্যে 60 দিনের এই অভিযান বলে জানালেন নিশা কুমারীর সহযোগী সাইক্লিস্ট নীলেশ। রবিবার ভোরে রায়গঞ্জ ছেড়ে তারা বেরিয়ে পড়বেন কলকাতার পথে। রাস্তায় সাধারণ মানুষকে পরিবেশ রক্ষার বার্তা দিতে দিতে এগিয়ে যাবেন আরও দূরে। তাদের বার্তা শুনে সাধারণ মানুষ সচেতন হলে লক্ষ্য পূরণ হবে বলে আশাবাদী এই নয় জনের দল।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।